গোমতী জেলার জেলা শাসক ইস্যুতে প্রতিবাদ জানিয়ে সোমবার জেলা শাসকের কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ। সে মতো এদিন সকাল 10টা থেকে ওয়াইটিএফ এর কর্মী সমর্থকরা জেলা শাসকের কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন। পরে তারা সমবেত হয়ে প্রতিবাদে সরব হন। এরই মধ্যে জেলা শাসকের কার্যালয়ের সামনে ব্যারিকেড রচনা করে পুলিশ প্রশাসন। একটা সময় ওয়াইটিএফ কর্মী সমর্থকরা পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে শুরু করে। তখন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 10 জনের নেতৃবৃন্দকে জেলা শাসকের কার্যালয়ে তালা লাগানোর জন্য অনুমতি প্রদান করা হয়। সেই মতো ওয়াইটিএফ এর 10 জনের নেতৃবৃন্দ জেলা শাসকের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন।
জুম করে দেখাই আমার। Zoom, zoom, zoom.
এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোমতী জেলার পুলিশ সুপার নবীন পাঠক জানান, একটি রাজনৈতিক দলের যুব সংগঠনের পক্ষ থেকে রাজনৈতিক কর্মসূচি নেওয়া হয়। এটা প্রতীকী আন্দোলন ছিল। এই কর্মসূচিকে কেন্দ্র করে শহরে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই ব্যবস্থা গ্রহণ করা হয়। সংগঠনের পক্ষ থেকে 10 জনের একটি প্রতিনিধি দলকে ডিএম অফিসে প্রবেশদ্বারে তালা লাগানোর অনুমতি দেওয়া হয়। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার আরও জানান, কারো যাতে কোনো ধরনের ক্ষতি এবং জীবনহানি না হয়, সেই লক্ষ্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা শাসকের কার্যালয়ে স্বাভাবিক কাজকর্ম চলছে বলে জানান তিনি।
प्रयोग हम करेंगे अगर वायलेंस होगी तो।
सर, ये क्या प्री प्लान था?
जरूरत नहीं था। 400।
ये क्या प्री प्लान था? पहले का प्लान था ऐसा वाला?
ये प्लान
जो आप 10 लोग आइए, ताला दीजिए जाइए।
ये देखिए कि they have a right to protest peacefully, they are protesting and from our side हम law and order maintain करना है हमें कि किसी की जान माल को भी कोई प्रकार का खतरा ना हो, तो that is our priority.
কতজনকে পারমিশন দেওয়া হয়েছে?
ये 10 जनों को आने की हमने परमिशन दी थी।
तो ताला कितना तक रहेगा सर?
ये सिंबॉलिक है, ऑफिस तो ओपन है ही सही।
ऑफिस का काम चल रहा है।
तो सर, बाहर का लोग अंदर कैसे जाएंगे और अंदर का लोग बाहर कैसे आएंगे?
ये प्रोटेस्ट जो है, जो आप देख रहे हैं कि अभी symbolically they have protested और ऑफिस जो है पहले ही लोग आ चुके हैं।
सर, बाहर का लोग अंदर कैसे आएंगे, अंदर का लोग बाहर कैसे जाएंगे आगे?
ये तो परपेचुअल नहीं है ना protest, this is not going to happen forever.
এদিন বেলা 2টোর সময় গোমতী জেলা শাসকের কার্যালয়ে প্রধান ফটকে লাগানো তালা খুলে দেওয়া হয়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা কার্যালয় চত্বরে সোমবার পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনা ছিল লক্ষ্য করার মতো। এই কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলেও উদয়পুর শহর ছিল আর 10টা দিনের মতোই স্বাভাবিক। এদিন তারা মথা দলের যুব সংগঠনের এই কর্মসূচিতে সামিল হওয়া কর্মী সমর্থকরা গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার ছবি মাটিতে ফেলে তা পদদলিত করে নাচানাচি করেন। এই ঘটনায় কিন্তু শুভবুদ্ধি মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।